মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসকে স্মরণ করে কলকাতার বড়বাজার অঞ্চলে আমন্ত্রণী রাজ্য কুস্তি চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়েছিল। এই চ্যাম্পিয়নশিপের আয়োজক কলকাতা বড়বাজার অঞ্চলের সংকল্প সেবা ফাউন্ডেশন এবং Traditional Wrestling Association of Bengal. Wrestling অ্যাসোসিয়েশনের সম্পাদক নিত্যানন্দ দত্ত জানান, বর্তমান পরিস্থিতিতে ছেলে মেয়ে উভয়েরই আত্মরক্ষার জন্য কুস্তি শেখা প্রয়োজন।
রেসলিং শুরু হয়ে গেছে দুটো বাচ্চার মধ্যে, দেখুন। সবাই উৎসাহ দিন, দুটো বাচ্চা একা লড়াই করছে, একটু কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়ছে না, সবাই উৎসাহ দেবেন তো, তবে তোরা লড়বে। আমরা সবসময় পড়ার জন্য বাচ্চাদের প্রেসার করি, কিন্তু খেলার জন্য কাউকে কোনদিন প্রেসার করি না। রেড কর্নার একজন, ব্লু কর্নার একজন, দুজনে কিন্তু সমান তালে লড়ে চলেছে। সাবাস ব্লু কর্নার।
तालियां बीच बीच में बजाना मत भूलिए, बच्चों का स्पीड बढ़ेगा, देखिएगा। देखिए अगर ये लड़की अगर आपको पीट दे तो बहुत ज्यादा लग जाएगा, इसलिए कम से कम।
সংকল্প সেবা ফাউন্ডেশনের উদ্যোগে আমরা এখানে belt wrestling, mass wrestling, Kazakh chorus competition করছি। আমাদের মেন এম হচ্ছে যে প্রত্যেক ছেলেমেয়ে যেন নিজেদের আত্মরক্ষা নিজেই করতে পারে। দিনের পর দিন আমরা দেখছি যে অনেক রকম আনটুয়ার্ড পজিশনের মধ্যে অনেক ছেলেমেয়েরা পড়ছে, সেখানে নিজেদের জীবন বাঁচানো অনেক দুঃসহ হয়ে যাচ্ছে। সুতরাং আমাদের সেবা ফাউন্ডেশনের একটাই উদ্দেশ্য যে তারা যেন স্পোর্টসের মাধ্যমে পড়াশোনার সাথে সাথে যেন স্পোর্টসটাকেও যেন তার সাথে সাথে রাখে এবং তারা নিজের আত্মরক্ষা যেন নিজেরাই করতে পারে।